একবার চিন্তা করুন, যদি আপনার সব সন্তানরা মারা যায়, সমস্ত সম্পদ হারিয়ে যায়, অসুস্থ আপনাকে এমনভাবে গ্রাস করে যে মানুষও ঘৃণা করে দূরে সরিয়ে দেয়, তবুও আপনি আল্লাহর শুকরিয়া আদায় করছেন। এই কল্পনাকেও হার মানানো বাস্তব কাহিনী নিয়ে আজকে আমরা কথা বলবো একজন মহান নবীর, যিনি ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। প্রিয় দর্শক, হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন ইসহাক আলাইহিস সালাম এর বংশধর। তিনি এক ধনী, দানশীল এবং আল্লাহ ভক্ত নবী ছিলেন। তার ছিল অগণিত গবাদি পশু, কৃষি জমি, গোলাম এবং বিপুল সম্পদ। তার ছিল সুন্দর সুস্থ সন্তান, প্রিয় স্ত্রী এবং সম্মানিত সমাজে অবস্থান। কিন্তু আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করতে চাইলেন। একদিন একদম অজানা এক রোগ তার শরীরে দেখা দিল। ধীরে ধীরে সেই রোগ তার শরীরের মাংস ক্ষয় করতে লাগলো। শরীরের এমন অবস্থা হলো যে মানুষও তার পাশে আসতে ভয় পেত। সন্তানরা মারা গেল, সম্পদ ধ্বংস হলো, লোকজন দূরে সরে গেল। তবুও তিনি বললেন, আল্লাহ যে দিয়েছেন তিনিই নিয়েছেন, আমি তো এখনও জীবিত আছি, আমার জবান আল্লাহর জিকিরে ব্যস্ত। এটা ছিল তার ধৈর্য। প্রিয় দর্শক, তার স্ত্রী ছিল একমাত্র ব্যক্তি যিনি কখনো তাকে ছেড়ে যাননি। তিনি কাজ করে খাবার এনে দিতেন এবং সবসময় স্বামীকে সাহস দিতেন। তবুও একদিন স্ত্রীর জিহ্বা ফসকে যায়, আপনি আল্লাহর কাছে দোয়া করেন না কেন? আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমি তো আশি বছর সুখে ছিলাম, মাত্র কিছু বছর কষ্টে আছি, এটাই কি আমি অসন্তুষ্ট হব? এই ছিল একজন নবীর আস্থা এবং তাওয়াক্কুল। প্রিয় দর্শক, আঠারো বছর পর তিনি হাত তুলে দোয়া করলেন, রব্বি আন্নি মাসসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, যার অর্থ, হে আমার প্রতিপালক, আমার দুঃখ দুর্দশা আমাকে স্পর্শ করেছে আর আপনিই সর্বাধিক দয়ালু। এই দোয়া শুনে আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিলেন, পায়ের নিচে আঘাত করো, সেখানে ঠান্ডা পানি আছে, তাই দিয়ে গোসল করো এবং পান করো। গোসল করতেই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে তার সমস্ত সন্তান ফিরিয়ে দিলেন, সম্পদ ফিরিয়ে দিলেন এবং দ্বিগুণ করলেন আর ঘোষণা করলেন, আমরা তাকে ধৈর্যশীল পেয়েছি, কত উত্তম বান্দা তিনি। প্রিয় দর্শক, হযরত আইয়ুব আলাইহিস সালাম আমাদের শিক্ষা দেন, জীবনের সব বিপদেও আল্লাহর প্রতি আস্থা হারানো যাবে না। ধৈর্যই আমাদের শ্রেষ্ঠ গুণ। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন, তাদেরকে শেফা দেন, রহমত দেন, দ্বিগুণ পুরস্কার দিয়ে থাকেন। আপনি কি কোনো কষ্টে আছেন? তবে বলুন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তাআলা আপনার দোয়া শুনবেন, কারণ তিনি আরহামুর রাহিমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।